কি
কি দোয়া মাজা করছেন আজকে? কি কি ধুইছেন?
কি ধোয়া মা
হ্যাঁ,
হাড়ি ঘর ধুইছি, থালা বাসন ধুইছি।
হাড়ি হাড়ি পাতিল।
হুম।
যাক ভালো। জামাই কি করে?
জামাই কই পামু?
জামাই কই পাবেন মানে?
জামাই থাকলে কি আর প্রতিবেদনের সামনে দাঁড়াইতাম?
কে জামাই কি তাইলে প্রতিবেদন করে না মানুষ?
মানুষের কথা বলতে পারবো না, জামাই থাকলে কি জামাই থেকে আর প্রতিবেদন করতে যেত?
আর প্রতিবেদনে তাহলে কেন আসছেন?
আইসে কষ্ট করে আইসে, কষ্ট ছোটকালে বাবা মা হারিয়ে ফেলছে, এখন খালার কাছে থাকি, খালার কাছে থেকে কাজকর্ম করি।
কিসের কষ্ট এত? হুম,
মনে করেন জীবনে বহুত কষ্ট, তাই কষ্ট ভুলার জন্য একটা সুন্দর মানুষ চাই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আমার নাম লাখি।
লাকি। কি কাজ করেন আপনি?
আমি ওই যে বললাম না থালা বাসন ধুই, আগে তো বললাম।
থালা বাসন ধোন।
হুম।
আচ্ছা, এর আগে কখনো প্রতিবেদন করছেন?
না, আমি কখনো প্রতিবেদনের সামনে আসিনি ভাই।
এই প্রথম আসলেন, কি জন্য?
হুম। কষ্ট করে আইছে।
তো প্রতিবেদন করছেন, কষ্ট করে কাজ করে খাবেন, কাজ করলে সমস্যা কি?
কাজ করলে তো আর জীবন চলে না, কাজ করলে সংসার চলে, কিন্তু জীবন চলে না।
হুম, তাহলে বিয়ে শাদী করে একটা সংসার শুরু করেন।
তো বিয়ে শাদীর জন্য তো মনের মানুষ চাইতাছি।
না না, আপনি প্রতিবেদনে সাহায্য চাচ্ছেন, মনের মানুষের চাচ্ছেন, যে কোনো একটা চাবে।
না, আমি সাহায্য চাই না, আমি সহায়তা চাই না, আমি সুন্দর মানুষ চাই যে আমার সারা জীবন পাশে থাকবে, আমার ভালোবাসবে, আমার দায়িত্ব নেবে।
কি চান তাহলে?
আমার বাবা আমার বাবা যেরকম আমার মাকে ফেলা দিয়ে চলে গেছিলো, সেরকম জীবনে না হবে, সেরকম একটা মানুষ পেলে সারা জীবন মনে করেন যেভাবে বলবে সেভাবেই চলে যাবো, কোনো ভয়
পকেটে করে রাখবেন সারা জীবন?
পকেটে না, বুকে করে রাখবো।
বুকে জায়গা আছে?
হুম। পুরোটাই তো খালি।
পুরোটাই খালি।
হুম।
এই জায়গা বন্ধ করার জন্য কেমন লোক দরকার?
ওই যে বললাম না যে মানুষ যেমনই হোক খালি সুন্দর মনের দরকার।
মোটা না চিকন?
চিকন মোটা দিয়ে কি হবে, শুধু মানুষটা
না, অনেকে দেখে কি যে মোটা ছেলেদের কয় ওর ওর বুড়ি আছে, টাক আছে, ওই ছেলে চলে না।
ভুঁড়ি হোক টাক হোক, ভুঁড়ি টাক সব সামলিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
বুড়ি টাক দুটোই সামলাইতে পারবেন?
হ্যাঁ পারবো।
বাবা, যাক, তাহলে তো আপনি খুব ভালো কথা বলছেন। নাম কি আপনার?
একবারই তো বললাম লাখি।
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি মনে করেন আগে ছিল ভারতে, এখন বর্তমান আছি ঢাকায়।
ভারতে বলতে মানে?
ভারতে বলতে মনে করেন ঢাকা, এই ভারতে আগে থাকতাম আমরা, বাবা মা ছিল, পরে বাবা ফেলা দিয়ে চলে গেছে, একটা বিয়া করে ফেলছে, মাও এক যা বিয়া হয়ে গেছে।
হুম হুম
এখন খালা খালার বিয়া হয়েছে বাংলাদেশে, তাই খালা আমাকে ওইখান থেকে নিয়ে এসে পড়ছে।
মারছে মাসির দরদ বেশি, মানে
কথায় বলে যে মায়ের মায়ের গন্ধ মাসির গায়ে।
মারছে মাসির দরদ। Zero one six zero four five three nine three seven five, zero one six zero four five three nine three seven five, শূন্য এক ছয় শূন্য চার পাঁচ তিন নয় তিন সাত পাঁচ, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার
আচ্ছা, হ্যাঁ, মারছে মাসির দরদ বেশি বলতে মানে মার গন্ধ মাসির গায়ে।
হ্যাঁ, মার গন্ধ মাসির গায়ে।
ও আচ্ছা, তো আমরা বিদায় নেব। দর্শকদের কিছু বলার আছে?
বলার আছে এটাই ভাই যে এমন মানুষ আসবেন না যে আমার বাবার মতো, এমন মানুষ আসবেন না যে আমার বাবার মতো আমার মাকে কষ্ট দিছে। আজকে আমার মা কষ্ট পাইছে বলেই আমরা এরকম অবস্থায় আছি। আর যদি আমার বাবা ভালো হইতো তাহলে আমার মা হয়তো সেই গোড়াটায় থাকতো। এখন মাও চলে গেছে, এখন মনে করেন একজন এক জায়গায় আছে।